গার্ডেন রিচের বহুতল ধসে পড়ায় এখনো পর্যন্ত প্রাণ গেছে এগারো জনের। দক্ষিণ দিনাজপুর জেলা সদর শহর বালুরঘাট আকারে অনেকটা ছোট হলেও বেআইনি নির্মাণ আর কংক্রিটে গ্রাস করেছে শহরের রাস্তাঘাট, দাবি স্থানীয়দের। বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নির্বাচনী ক্ষেত্র এই বালুরঘাট শহর। লোকসভা নির্বাচনে বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের দাবি, তার কাছে শহরের বেআইনি নির্মাণ নিয়ে প্রমাণ রয়েছে। বালুরঘাট পুরসভা বহুতলের ফাইনের নাম করে ঠিকাদারদের থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়েছে বলে অভিযোগ করেন তিনি। সুকান্ত মজুমদার জানান, আগামীতে আদালতে গিয়ে বালুরঘাটের বেআইনি নির্মাণ নিয়ে সিবিআই তদন্তের দাবি জানাবেন তিনি। অন্যদিকে বালুরঘাটের পুর প্রধান অশোক মিত্র এদিন জানান, ভোটে দাঁড়িয়ে অভিযোগ মিথ্যা অভিযোগ তুলছেন সুকান্ত মজুমদার। বেআইনি নির্মাণের প্রমাণ বা অভিযোগ থাকলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন বালুরঘাটের পুরপ্রধান।
বালুরঘাটবাসী হিসেবে আপনি কতটা আতঙ্কিত মনে করছেন?
হ্যাঁ, বালুরঘাটেও তো বেআইনি বিল্ডিং নিশ্চয়ই আছে, এখানেও আছে। এবং বালুরঘাটে যে সমস্ত বাড়িগুলো হচ্ছে, হাই রাইজ বিল্ডিং হচ্ছে, দেখা যাচ্ছে যে রাস্তা থেকে সেগুলোর ডিস্ট্যান্স কিন্তু খুব কম, মানে একেবারে ন্যারো ডিস্ট্যান্সের বিল্ডিং হচ্ছে, হাই রাইজ বিল্ডিং, সেটা minimum four G plus four G plus five হচ্ছে। এবং সেখান থেকে যে মানে গার্বেজ টার্বেজ যেগুলো হয় আর কি, বা যে নির্মাণ সামগ্রী সেগুলো রাস্তার উপর রাখা হচ্ছে, মানুষজনের পথচারীদের অসুবিধা হচ্ছে। এবার কটা বেআইনি বিল্ডিং হচ্ছে, বা এর আগেও দেখেছি বেআইনি বিল্ডিং কিছু প্ল্যানের বাইরে করা বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে। যেমন আমি ওই স্টেট বাস স্ট্যান্ডের উল্টো দিকে একটা বিল্ডিং হয়েছে, তার যে ইয়েগুলো ভেঙে দেওয়া হয়েছিল। কিন্তু এখন কি সেরকম উদ্যোগ কি চোখে পড়ছে? গার্ডেন রিচের ঘটনা কিন্তু আমাদের চোখ খুলে দিয়েছে। আমার মনে হয় যে মিউনিসিপ্যালিটির প্রশাসন আর কি, তাদের সতর্ক হওয়া উচিত যাতে এই ধরনের ঘটনা বালুরঘাটেও না ঘটে।
বালুরঘাটবাসী হিসেবে আমরা খুব আতঙ্কিত। কলকাতাতে ধরুন কিছু কাজ হয় নির্মাণ, সেখানে জমির দাগ নাম্বার ঠিক থাকে না, বেআইনি জমি, সেগুলো তো কলকাতার ব্যাপার, রাজধানীর ব্যাপার হয়ে যাচ্ছে। আর কিছু থাকে অরিজিনাল। আর আমরা আতঙ্কিত হচ্ছি এই একটা ছোট্ট সীমান্তে ঘেরা শহরে সমস্ত জমি দখল হয়ে যাচ্ছে। পৌরসভা অ্যাক্টিভ খুব, যেগুলো ফ্ল্যাট হচ্ছে সেগুলো তৈরি করার জন্য তাদের জমি তাড়াতাড়ি প্ল্যান পাস হচ্ছে। অথচ সাধারণ মানুষ আমরা যখন প্ল্যান পাস করতে যাই তখন জমির এত দাগ ছাড়তে হবে, এই প্লট দেখতে হবে, সয়েল টেস্ট করতে হবে, এই রকম নানা রকম তাল বাহানা চলে। এবং আমাদের একটা প্ল্যান পেতে ধরুন এক বছর দেড় বছর লেগে যাচ্ছে। এরা এত অ্যাক্টিভ কেন আমরা বুঝি না। আপনি নদীর ধারে গিয়ে দেখুন, নদীর ভেতর চলে যাচ্ছে গোডাউন, নদীর ইরিগেশনের জায়গায় গোটা আপনার দোকান হয়ে যাচ্ছে। কমপ্লেন করেছি আমরা, ডিএমকে কমপ্লেন করেছি, পৌরসভাকে কমপ্লেন করেছি, কোনো লাভ হয়নি। এটা দিনের পর দিন প্রশ্রয় দেওয়া যাচ্ছে এবং এর ভেতরে নিশ্চয় অন্তর্নিহিত অর্থ আছে।
তো স্বাভাবিকভাবে যদি দলটা খারাপ হয়, আলাদা বালুরঘাট বলে বা দক্ষিণ দিনাজপুর বা অন্য কোনো জেলা আলাদা তো কিছু হবে না। ঝাড়টা তো মমতা বন্দ্যোপাধ্যায় আর টিএমসি গোটা রাজ্য জুড়ে হচ্ছে, এই শহরেও আছে। আমি জানি কন্ট্রাক্টরের কাছ থেকে ফাইনের নাম করে পঁচিশ লক্ষ টাকা নেওয়া হয়েছে এবং তার বেআইনি কনস্ট্রাকশনকে অনুমতি দেওয়া হয়েছে। আগামী দিনে আমি এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কোর্টের কাছে যাব এবং গিয়ে সিবিআই তদন্তের দাবি করব। মিউনিসিপ্যালিটি, এখানেও মিউনিসিপ্যালিটি চুরি চামারিতে যুক্ত হয়ে গেছে এবং এত তাড়াতাড়ি চেয়ারম্যান হওয়ার পরেই সঙ্গে সঙ্গে চুরির যে মানসিকতা, এই চুরির মানসিকতা ত্যাগ করতে হবে, এইভাবে চলতে দেওয়া যাবে না।
সাধারণ মানুষের যে অভিযোগের কথা বললেন, এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে আসেনি। আর দুই নম্বর কথা হচ্ছে, সম্মানীয় সাংসদ সুকান্তবাবু এই ধরনের যদি অভিযোগ করে থাকেন, তো স্বাভাবিকভাবে আপনাদের মাধ্যমে তার এই সময় অভিযোগ করাটাই স্বাভাবিক। তার কারণ উনি আজকে পশ্চিমবঙ্গ সরকারের যে সকল উন্নয়নমূলক কাজ হচ্ছে, বালুরঘাট পৌরসভার যেগুলো ডেভেলপমেন্টাল কাজ হচ্ছে, সেগুলোকে নিয়ে আপনাদের মাধ্যমেই আলোচনার মাধ্যমে আসার জন্য, মিডিয়া ফুটেজ নেওয়ার জন্যই তিনি এই ধরনের মন্তব্য করে থাকেন। তাদের কাজই হচ্ছে বিরোধিতা করা, সেগুলো বিরোধিতা তারা করবেই। বালুরঘাট পৌরসভা মিউনিসিপ্যাল বিল্ডিং প্ল্যানের যে সেকশন এবং বিল্ডিং প্ল্যানের যা নিয়মকানুন রয়েছে সেগুলোকে মান্যতা দিয়েই সবসময় বালুরঘাট পৌরসভা সেই কাজটা করে। আর যদি কোনো কারণে কোনো সময় এই ধরনের স্পেসিফিক কোনো কমপ্লেন থাকে, আপনাদেরকেও আমি জানাচ্ছি, সেই কমপ্লেনগুলো আপনারা জানাবেন, পৌরসভা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।